আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আবার আপনাদের জন্য বাটিকের বেস্ট কালেকশন, বেস্ট অফার নিয়ে চলে আসলাম। এই যে বাটিকগুলো দেখছেন, এগুলো হচ্ছে বেক্সি বাটিক, 2.5 হাত বহরের, শুধু টার্সেল নাই, রেট থাকবে মাত্র 495 টাকা। সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং একটা প্রাইস। অর্গেন্ডি বেক্সি বাটিক, যেটা হচ্ছে 2.5 হাত বহরের, 2.75 গজ জামা থাকবে, 2.5 গজ সেলোয়ার থাকবে, 2.5 হাত বহরের 2.5 গজের একটা ওড়নার কাপড় থাকবে এবং একটা হাতার কাপড় থাকবে। এই যে বাটিকগুলো আপনাদেরকে 495 টাকার বেক্সি বাটিক টার্সেল ছাড়া কেউ দিতে পারবে না, যেটা হচ্ছে 600 টাকা সেল হয়। এবং এই বাটিকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 380 টাকায়, যেটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, রেট থাকবে মাত্র 380 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আজকে লাইভ কিন্তু আপনাদের জন্য ধামাকা কালেকশন নিয়ে আসছি, যেটা হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে। ওই যে তুলি বাটিকটা লও, এবং এই যে কমি কটন গুলো, যেটা হচ্ছে সামনে পিছনে হাতার কাপড় সহ এমব্রয়ডারি করা থাকবে, এগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে, যেটা ঈদ কালেকশন। আগামী ঈদকে কেন্দ্র করে কিন্তু এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। এবং আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 2 হাত বহরের বাটিক, যেটা হচ্ছে তুলি বাটিক, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো রেট থাকবে মাত্র 470 টাকা, যেটা হচ্ছে 420 টাকা, 520 টাকা সবাই সেল করে। এই বাটিকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 470 টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে এই বাটিকগুলো পেয়ে যাবেন। এ হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে দেখেন সাইজ দেখেন, 2.5 হাত বহরের বেক্সি কাপড় থাকবে। এই ডিজাইনগুলো থাকবে হচ্ছে 2.5 হাত বহরের বেক্সি বাটিক, যেটার প্রাইস দিব আমরা মাত্র 495 টাকা। শুধু টার্সেল নাই, শুধু টার্সেল নাই, রেট থাকবে 495 টাকা। এই প্রাইসে আপনারা এই বাটিকগুলো, বেক্সি বাটিকগুলো, 2.5 হাত বহরের বাটিকগুলো আপনি আর কোথাও পাচ্ছেন না। এত রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে কালেকশন দিচ্ছি। যা ওড়না, বিশাল সাইজের ওড়না, 2.5 হাত বহরের ওড়না থাকবে, 5 হাত প্লাস একটা নামাজের ওড়না এই ড্রেসগুলোর সাথে কিন্তু পেয়ে যাবেন। তো এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমাদের RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র 495 টাকা। অর্গেন্ডি বেক্সি বাটিক, যেটা হচ্ছে 2.5 হাত বহরের। এবং প্যান্টের কাপড়টা একটা খুলে দেখায় দিই, 2.5 হাত বহরের 2.5 গজের একটা প্যান্টের কাপড়, যেটা হচ্ছে 45 ইঞ্চি মেপে নেবেন, এক্সট্রা হাতার কাপড় থাকবে। এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই কালেকশনগুলো দিচ্ছি, রেট মাত্র 495 টাকা। দেখেন কালারগুলো। অবশ্যই যদি আপনি পাইকারি দামে আমাদের কাছ থেকে কালেকশন নিতে চান তাহলে সেট বাই সেট নিতে হবে। অবশ্যই 4 কালার থেকে 4 পিস, 5 কালার থেকে 5 পিস নিতেই হবে। যদি 5 কালার থেকে 5 পিস নেন তাহলে আমাদের যে কারখানার প্রাইস আছে এই প্রাইসে পেয়ে যাবেন। আমাদের অর্গেন্ডি বেক্সি বাটিকের আরো একটা ডিজাইন আছে, যেটা হচ্ছে 2.5 হাত বহরের চিকন সুতার ফেক পিস থাকবে, 100% কটনের এই বাটিক থ্রি পিস গুলো পেয়ে যাবেন মাত্র 495 টাকা, যেটা হচ্ছে 2.5 হাত বহরের। ওড়না সহ দিয়ে দিচ্ছি 2.5 হাত বহরের, একেবারে হচ্ছে ফ্রি সাইজ, এগুলো থাকবে হচ্ছে একেবারে ফ্রি সাইজ, 100% কালার গ্যারান্টি, 100% কটন, যত মোটা হোক সবার জন্য কিন্তু এই কালেকশনগুলো একেবারে ফ্রি সাইজ। তো চমৎকার এই কালেকশনগুলো রেট থাকছে মাত্র 495 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইসে আপনাদেরকে অর্গেন্ডি আড়াই হাত বহরের বাটিক কেউ দিতে পারছে না এবং পারবেও না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। এই ডিজাইনটার 4টা 5টা কালার থাকবে, 5 কালার থেকে অবশ্যই 5 পিস দিলে আপনি আমাদের কাছে এই প্রাইসে পেয়ে যাবেন। রেট বান্টি বাজার থেকে আমরা নিজেরা এগুলো প্রস্তুত করি এবং সারা বাংলাদেশ হোলসেল করে থাকি। হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে 5 কালার থেকে 5 পিস নিতে হবে, তাহলে আমাদের কাছে মাত্র 495 টাকায় এই বেক্সি বাটিক, অর্গেন্ডি বাটিক, আড়াই হাত বহরের ফ্রি সাইজের বাটিক গুলো পেয়ে যাবেন। দুইটা ডিজাইন আসছে, ইনশাল্লাহ কালকে আরো অনেক নতুন ডিজাইন আসবে। তো দুইটা ডিজাইনের রেট থাকবে আড়াই হাত বহরের মাত্র 495 টাকা। সৈকত অনেক সুন্দর কালেকশন, ধন্যবাদ। নেট লাইটের সাউন্ডটা ঠিক আছে। এই যে কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 380 টাকায়, মাত্র 380 টাকায় বাটিক থ্রি পিস দিচ্ছি, কালার গ্যারান্টি থাকবে 100% কটন। এর মধ্যে একটা কালেকশন খুলে দেখাই, এ হচ্ছে ডিজাইন। 350 টাকার জামা হবে আড়াই গজের, এটা জামা লং হবে 45, বডি হচ্ছে 2 হাত বহরের, এক্সট্রা হাতার কাপড় থাকবে। এটার ফুল ডিটেলস বলে দিচ্ছি। আপনি যদি বাসায় নিয়ে বলেন যে না জামা তো 2.75 গজ বলেন না, এটা 2.75 গজ বলি না, এটা হচ্ছে আড়াই গজের জামা, 2 হাত বহরের, সামনে পিছনে সেম থাকবে, সামনে পিছনে সেম থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে 18 ইঞ্চি। এটার কাপড়ের সাইজটা কতটুকু আছে বলে দেই। এক্সট্রা কাপড়ের হাতার কাপড় থাকবে 18 ইঞ্চি এবং এটা প্যান্টের কাপড় থাকবে হচ্ছে 2 গজ 2 ইঞ্চি। প্যান্টের কাপড় পাবেন হচ্ছে 2 গজ 2 ইঞ্চি, আড়াই গজ সম্পূর্ণ পাবেন না, 2 গজ 2 ইঞ্চি প্যান্টের কাপড় পাবেন, যেটা হচ্ছে 42 ইঞ্চি লং, যেটা হচ্ছে 45 থাকে, এটারও 3 ইঞ্চি শর্ট আছে, এই জন্য রেট মাত্র 380 টাকা। ওড়না থাকবে হচ্ছে আড়াই হাত বহরের, ওড়না থাকবে হচ্ছে আড়াই হাত বহরের, 4.5 হাত ওড়না। এটার রেট, এটার প্রাইস হচ্ছে 380 টাকা, যার কারণে সাইজটা একটু ছোট। রেট মাত্র 380 টাকা।
সেট বাই সেট কত?
শুধু কালার থেকে 5 কালার থেকে 5 পিস নিতে হবে, তাহলে আমাদের কাছে এই প্রাইসে পেয়ে যাবেন। হালিমা আক্তার আপু আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? অনেক অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। যারা হচ্ছে ব্যবসা করেন তাদের জন্য এই কালেকশনগুলো হচ্ছে রাফির জন্য বেস্ট একটা কালেকশন, বাসা বাড়িতে সেল করার জন্য বেস্ট একটা কালেকশন। ভাইয়া গতকাল আমি জামাগুলো পাইছি, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ প্রিয় বোন। এ হচ্ছে কালারগুলো, 5 কালার থেকে অবশ্যই 5 পিস নিতে হবে, তাহলে পেয়ে যাবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন 380 টাকার। এগুলো প্রাইস আমরা বলে দিই এই জন্য যে প্রাইসে আপনি কারো কাছে এই কালেকশনগুলো পাবেন না বান্টি বাজার থেকে, এগুলো সবাই সেল করে না। তবে আমাদের কাছে যেহেতু নিজেদের ডাইং এর প্রোডাক্ট, এই জন্য হচ্ছে আমরা প্রাইসটা আপনাকে বলে দিচ্ছি। এ হচ্ছে ডিজাইন,
ওড়না আলাদা করে দেখাবো।
এগুলোর সাইজ বলে দিলাম, আগের যেই সাইজটা বললাম সেম সাইজ, এই ডিজাইনগুলোর মধ্যে সেম সাইজ থাকবে, যেটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে, সবারই হবে ইনশাল্লাহ, মোটামুটি ফ্রি সাইজ এগুলো। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র মাত্র 380 টাকা। দেখেন কালারগুলো, এত এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে এই কালেকশনগুলো আমরা RANGTOLY FASHION দিব ইনশাল্লাহ। আপনারা নিয়ে ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জানার জন্য আর কষ্ট করে নক করতে হবে না, প্রাইস এগুলোর বলে দিলাম। এ হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা ডিজাইন, জামার কাপড় থাকবে হচ্ছে 2.5 গজ, 2 হাত বহরের জামা থাকবে, খুব ভালো কোয়ালিটি সম্পন্ন এই বডির জামাটা থাকবে এবং দাম অনুযায়ী আপনি বেস্ট একটা কালেকশন কিন্তু এই ড্রেসগুলোর মধ্যে পেয়ে যাবেন। দাম অনুযায়ী আপনি বেস্ট একটা কালেকশন কিন্তু এগুলোতে পেয়ে যাবেন। দাম মাত্র 480 টাকা, সরি 380 টাকা। 380 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। মোটামুটি ফ্রি সাইজ থাকবে, মানে 99% মানুষের কিন্তু এগুলো হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ডিজাইনটার কালারগুলো। এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে লাইভটি ঠিকঠাক আছে কিনা, এবং আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নিয়ে থাকেন আপনার যে কোনো সমস্যা আমাদেরকে বলবেন, আমরা সলভ করার চেষ্টা করব। এবং আপনি যদি আমাদের কোনো কালেকশন অনেকগুলো নেওয়ার পর 2 4 5 পিস থেকে যায়, সেগুলো আমাদেরকে বলবেন, আমরা এক্সচেঞ্জ করে নতুনটা দেওয়ার চেষ্টা করব। এ হচ্ছে আর একটা ডিজাইন, 380 টাকার আর একটা ডিজাইন, যেটা জামার কাপড় থাকবে 2.5 গজ, ওড়নাগুলো থাকবে হচ্ছে 4.5 হাত, 2.5 হাত বড় 4.5 হাত একটা ওড়না থাকবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে 18 ইঞ্চি এবং 2 গজ 2 ইঞ্চি, যেটা হচ্ছে 42 ইঞ্চি একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। চমৎকার এই কালেকশনগুলো আমাদের RANGTOLY FASHION-এ পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা। যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে নেবেন, সেট বাই সেট নেবেন, তাহলে আমাদের কাছ থেকে বান্টি বাজার থেকে RANGTOLY FASHION থেকে রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। শুধু সেট বাই সেট নিতে হবে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। 380 টাকার আর একটা একেবারে নতুন ডিজাইন চলে আসছে, ইউনিক ডিজাইন চলে আসছে চুনরি প্রিন্টের মধ্যে। প্রত্যেকটা কালার থাকবে 100% গ্যারান্টি, কোয়ালিটি সম্পন্ন এই বাটিকগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 380 টাকা। এ হচ্ছে ওড়নাটা, যেটার ওড়না থাকবে 2.5 হাত বহরের 4.5 হাতের ওড়না, এই জন্য রেটটা একটু কম, সাইজটা একটু ছোট, যার কারণে হচ্ছে রেটটাও একটু কম। বাসা বাড়িতে সেল করার জন্য বেস্ট একটা কালেকশন। আমাদের এই কালেকশনটা প্রত্যেকটা দোকানে পাবেন, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ডে 500 দোকানে আমাদের এই বাটিকগুলো পেয়ে যাবেন 400 টাকায়। 500 দোকানে আমাদের এই বাটিকগুলো পেয়ে যাবেন 500 টাকা করে সেল করবে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 380 টাকায়। ওনারা 20 টাকা লাভ, এগুলো আবার হোলসেল করে। গুলিস্তান আন্ডারগ্রাউন্ড সুপার মার্কেট ফুলবাড়িয়া। এ হচ্ছে ডিজাইন, এটা হচ্ছে 480 টাকা না 70 টাকা করে দিলাম। এই যে বিজলি বাটিকগুলা 470 টাকা করে দিলাম। এটা হচ্ছে ফ্রি সাইজ, এই বাটিকগুলো পেয়ে যাবেন একেবারে ফ্রি সাইজ। আপনি এটার জামার কাপড়, ওড়নার কাপড়, সেলোয়ারের কাপড় পেয়ে খুশি হয়ে যাবেন। এই কালেকশনগুলো 520 টাকা হোলসেল হয়। এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা একেবারে ফ্রি সাইজ থাকবে, বিজলি বাটিক। রেট থাকবে, রং উঠবে জীবনও না, রং গেলে মাল ফেরত। আপনার বানানো কাপড় রিটার্ন করে আমাদের কাছ থেকে টাকা নেবেন, 100% কালার গ্যারান্টি। এই যে এটার হচ্ছে কালার 100% গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ফ্রি সাইজের বাটিক, 2 হাত বহরের, 2.75 গজ জামা, 2.5 গজ সেলোয়ার, 5 হাত এক্সট্রা হাতের কাপড় থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 470 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে এই ফ্রি সাইজের বাটিকগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। রেট মাত্র 470 টাকা। এটা হচ্ছে এই ডিজাইনগুলো আপনারা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেটে পেয়ে যাবেন।
যেটা হচ্ছে 520 টাকা হোলসেল করে। এ হচ্ছে ডিজাইনটার কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, 100% কালার গ্যারান্টি থাকবে, রং কস গ্যারান্টি দিয়ে আপনি সেল করবেন। যদি কোনো কাস্টমার বলে যে কালার তো চলে গেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ওই কাস্টমারের কাছ থেকে আপনি মালটা রিটার্ন করে আমাকে রিটার্ন করবেন, আমরা টাকা ব্যাক করে দিব। 100% কালার গ্যারান্টি থাকে। মোম বাটিকে রং যায় না। একটা জিনিস মাথায় রাখবেন যে মোম বাটিকে রং যায় না, এগুলো ওয়াশ করা কাপড়, গরম পানিতে ওয়াশ করার পর কিন্তু এই মোমের ডিজাইনগুলো করা হয়। সো এটারও 5টা কালার থাকবে, অবশ্যই 5টা কালার থেকে আপনি নিয়ে নিলে রেট থাকবে মাত্র 470 টাকা। এগুলোর কাপড় কোয়ালিটি থাকবে 100% কোয়ালিটি সম্পূর্ণ ফেক বিস, যেটা আপনারা রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ডিজাইন, একেবারে বিজলি বাটিক, 100% কোয়ালিটি সম্পন্ন এই বাটিকগুলো আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন কত? 470 টাকা ফ্রি সাইজের এই বাটিকগুলো। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু এই মুহূর্তে গরমের জন্য বেস্ট কালেকশন। ওড়নাগুলোর সাইজ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2.5 হাত বহরের বিশাল একটা সাইজ, যেটা হচ্ছে আপনি পেয়ে যাবেন মাত্র 470 টাকা ফ্রি সাইজের এই বাটিকগুলো আমাদের RANGTOLY FASHION-এ। আপনি বাসা বাড়িতে সেল করার জন্য বেস্ট এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন RANGTOLY FASHION Banti বাজার থেকে। সারা বাংলাদেশ এই বাটিকগুলো আমাদের কাছ থেকে নিয়ে আবার হোলসেল করে। তো আপনারা কিন্তু বাসায় বসে হোলসেল প্রাইসে কালেকশন নিতে আমাদের RANGTOLY FASHION থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। শুধু আপনাকে যেটা করতে হবে, 5 কালার থেকে 5 পিস নিলে কিন্তু এই কারখানার প্রাইসে বান্টি বাজার থেকে আমাদের যে নিজস্ব কারখানা ডাইং এর প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 470 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এই প্রাইসে আপনি এই বাটিকগুলো পাচ্ছেন না কোথাও। সরাসরি যারা বান্টি বাজার চলে আসেন অবশ্যই চলে আসবেন RANGTOLY FASHION-এ, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। এ হচ্ছে ডিজাইন, এটাকে করোনা ডিজাইন বলে, তবে এটা সবচেয়ে রানিং একটা ডিজাইন, সবচেয়ে চমৎকার একটা কালেকশন। এটাও ফ্রি সাইজ, এটা তুলি বাটিক, নতুন ডিজাইন, রেট দিচ্ছি আমরা মাত্র 470 টাকা। এগুলো পেয়ে যাবেন ফ্রি সাইজের মধ্যে, আপনি কাপড় এগুলো পেয়ে খুশি হয়ে যাবেন। চমৎকার কালেকশন, সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। একেবারে জামা থাকবে 2.75 গজ, সেলোয়ার থাকবে 2.5 হাত বহরের। দেখেন ওড়নার যে কোয়ালিটি মাশাআল্লাহ, বেস্ট বেস্ট একটা কালেকশন কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এগুলো ওড়নার সাইজ হচ্ছে 2.5 হাত বহরের, যে দেখতে পাচ্ছেন 2.5 হাত বহরের এত এত কালার, মানে এত কোয়ালিটি সম্পন্ন ওড়না, এটার বিশাল সাইজ, 5 হাত প্লাস, এটা নামাজি ওড়না, এগুলোর সাথে পেয়ে যাবেন মাত্র 470 টাকায়। এ হচ্ছে কালারগুলো, প্রত্যেকটার 5টা করে কালার থেকে আমাদের বাটিকের। অবশ্যই আপনি 5 কালার থেকে 5 পিস নিতে পারবেন। আমি গাজীপুর থেকে দেখছি, হালিমা আক্তার আপু অনেক অনেক ধন্যবাদ। সুমাইয়া জাহান হাফসা আপু আসসালামু আলাইকুম। সুমাইয়া জাহান হাফসা আপু মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, ধন্যবাদ। এই হচ্ছে 5টা কালার, প্রত্যেকটা কালার থাকবে 100% কালার গ্যারান্টি এবং একেবারে ফ্রি সাইজের এই বাটিকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 470 টাকায়। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। যেটার কালার গ্যারান্টি থাকবে, ফ্রি সাইজ থাকবে, 100% গ্যারান্টি দিয়ে আপনি সেল করবেন। যদি কোনো প্রোডাক্টের রং চলে যায় কিংবা আপনার কোনো প্রোডাক্টে আপনি শান্তি মতো পান নাই, মনের মতো না হয়, তাহলে সাথে সাথে রিটার্ন করবেন। আমরা ডেলিভারি চার্জ দিয়ে আপনার কাছ থেকে মাল ফেরত নিব। ভাইয়া আর একটু দূর থেকে দেখালে ভালো হতো। এ হচ্ছে ডিজাইনটার পাঁচটা কালার, প্রত্যেকটা কালার একেবারে জোস, একবারে সেরা কালার। চমৎকার এই কালেকশন গুলো পেয়ে যাবেন আগামীকালকে শুক্রবার। হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে নেবেন। এ হচ্ছে ডিজাইন, একেবারে সেরা ডিজাইন, সেরা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন তুলি বাটিক অনেক অনেক রিজনেবল প্রাইসে। এগুলো আমাদের বান্টি বাজারে সেল হয়, ছবি সুন্দর করে ছবি তুলে 520 টাকায়। আমরা কিন্তু 500 টাকার অনেক কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো চমৎকার এই কালেকশনগুলো কিন্তু RANGTOLY FASHION থেকে নিতে পারবেন। যার যত পিস লাগবে হিউজ পরিমাণ কালেকশন আছে। হচ্ছে বাকি চারটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ বেস্ট, সেরা, সুন্দর এবং 100% কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে হচ্ছে সেরা ডিজাইন, সেরা কালার কম্বিনেশন, 100% বাটিকের জগতের সেরা কালার, সেরা কোয়ালিটি। এ হচ্ছে back part, front part same থাকবে, ওড়না থাকবে আড়াই হাত বরের 5 হাত প্লাস, এটা নামাজি ওড়না, এগুলোর সাথে পেয়ে যাবেন। এক্সট্রা হাতার কাপড় থাকবে, আড়াই হাত বরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাবেন। মোটামুটি এগুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ, এটা মোটামুটি না, 100% ফ্রি সাইজ। এক্সট্রা হাতের কাপড় আছে এগুলো। প্রত্যেকটা পাঁচটা করে কালার হয়। আপনাকে আমি চারটা কালার, একটা কালার খুলে দেখালাম, বাকি চারটা কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর এই বাটিকগুলো পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। এই মুহূর্তে সবচেয়ে রানিং কালেকশন হচ্ছে এই বাটিক কালেকশনগুলো। তো যারা ব্যবসা করেন অবশ্যই অবশ্যই সেট বাই সেট নেবেন আমাদের কাছ থেকে, তাহলে পেয়ে যাবেন অনেক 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 রিজনেবল প্রাইসে। ভাইয়া এত কাছ থেকে দেখালে ভালোভাবে দেখা যায় না, অনেক অনেক ধন্যবাদ আপু বলার জন্য। অসাধারণ মাহফুজ ইসলাম ছোট ভাই, অনেক অনেক ধন্যবাদ। এ হচ্ছে আর একটা ডিজাইন, এ হচ্ছে আর একটা ডিজাইন বাটিকের তুলি বাটিক, 100% কালার গ্যারান্টি সহ এগুলো আপনারা সেল করবেন। অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, যে ডিজাইনটা নেবেন অবশ্যই 5 কালার থেকে 5 পিস নিলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। এ হচ্ছে ডিজাইনটার কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর colour, biscuit colour, ash colour, গোলাপি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটা হচ্ছে পেঁয়াজ কালার। চমৎকার কালার কিন্তু এই বাটিকগুলোতে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট থেকে হোলসেল প্রাইস থাকবে অনেক রিজনেবল, 500 টাকার কমে পেয়ে যাবেন এই বাটিকগুলো। এটা হচ্ছে ডিজাইন তুলি বাটিক, চমৎকার কালেকশন, যেটা খুশি সেটা মিলিয়ে ঝিলিয়ে আপনি 12 পিস নিলেও কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। বাটিক নিলে অবশ্যই সেট নিতে হবে, আপনি পাইকারি দামে 3 পিস নিলে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট একটা কালেকশন, চমৎকার কালেকশন থাকবে ইনশাআল্লাহ। আগামীকালকে শুক্রবার যারা বান্টি বাজার আসবেন অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। আমরা যে প্রাইস আপনাদেরকে কালেকশন দিব, অন্য কারো কাছে যদি 3 পিস নেওয়া থাকে বাটিকের, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। RANGTOLY FASHION মানেই হচ্ছে সবসময় আপনাদের জন্য ভরপুর কালেকশন। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আগামীকালকে শুক্রবারে পেয়ে যাবেন, যেটা খুশি সেটা নিতে পারবেন, যেখান থেকে খুশি বেছে বেছে এসে দোকানে এসে নিতে পারবেন। এ হচ্ছে বাটিকের আরো একটা ডিজাইন, তুলি বাটিক, একেবারেই হচ্ছে 100% কটনের এই ফেব্রিক্সটা থাকবে বাটিকের মধ্যে, সামনে পিছনে সেম থাকবে, বডি থাকবে হচ্ছে ফ্রি সাইজ, লং থাকবে 48, ওড়না থাকবে আড়াই হাত বহরের, 5 হাত প্লাস একটা নামাজে ওড়না এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে, আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাবেন। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে, অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। ভাইয়া এগুলোর পিক ফেসবুকে পেজে দিয়ে দিবেন প্লিজ, তাহলে স্ক্রিনশট নিতে সুবিধা হবে। আপু আসলে আমরা এত ছবি তোলার সময় হয় না, যার কারণে ছবি তুলতে পারতেছি না। এ হচ্ছে কালারগুলো, এটারও পাঁচটা কালার, মাশাআল্লাহ বেস্ট কালার। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। এখন দেখাচ্ছে হচ্ছে অফারের ঈদ কালেকশন, অফারের ঈদ কালেকশন। কালারগুলো থাকবে মাশাআল্লাহ বেস্ট, আপনার যেটা পছন্দ স্ক্রিনশট রাখবেন। এগুলোর কোনো সেট নাই, এগুলোর কোনো কালার নাই, এটা যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এবং আপনি মিলিয়ে দিলে নিলে 12 পিস কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এগুলো ঈদের আগে সেল করছি 1250, যেটা হচ্ছে এমব্রয়ডারির মধ্যে 100% কটন, চমৎকার একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা আসলে লাইভে বোঝা যাচ্ছে না, এটা আপনাকে দেখাতে হবে হচ্ছে উল্টা করে, তাহলে কাজটা বুঝবেন। এটা হচ্ছে জামার কাজটা, এই যে সাদা সাদা যে ডিজাইনটা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে অল ওভার জামাতে কাজ করা এরকম। এটা আপনি খালি চোখে দেখতে, মানে ক্যামেরার চোখে দেখবেন না, হাত দিলে তারপরে নিখুঁত কাজ। এই ডিজাইনগুলোতে নিখুঁত একটা এমব্রয়ডারি পাবেন, সামনে পিছনে হাতের কাপড় সহ কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাবেন। একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। দাও ওড়নাটা দিয়ে দাও, একেবারে হচ্ছে ফ্রি সাইজ থাকবে। এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন। এগুলো হচ্ছে আড়াই হাত বহরের বডি, যেটা হচ্ছে ফ্রি সাইজ, লং থাকবে 49, ওড়না থাকবে আড়াই হাত বহরের, 5 হাত এটা নামাজে ওড়না, ওড়না এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে। ওড়নাগুলো থাকবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা এবং আড়াই হাত বহরের আড়াই গজের একটা প্যান্টের কাপড় কিন্তু এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাবেন। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটি থাকবে, একটু একটু কষ্ট করে এই ড্রেসগুলোর হোলসেল প্রাইস ইনবক্সে জেনে নেবেন, যেহেতু হোলসেল করি। এটা হচ্ছে হোলসেল প্রাইস থাকবে অনেক রিজনেবল। এত গর্জিয়াস কালেকশন আমরা যে প্রাইসটা দিব, এত গর্জিয়াস কালেকশন আমরা যে প্রাইসটা দিব সেটা হয়তো আপনি একটু কষ্ট করে জেনে নিতে হবে। এ হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট আপনি এগুলো কিন্তু এমব্রয়ডারি, সামনে পিছনে হাতের কাপড় সহ এমব্রয়ডারি করা কাজের মধ্যে পেয়ে যাবেন। চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো, চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজের। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, যাদের শোরুম আছে কিংবা রানিং বিজনেস আছে তারা এগুলো নিতে পারেন। অনেক রিজনেবল প্রাইসে এগুলো নিয়ে ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইউনিক থাকবে এবং সামনে পিছনে হাতার কাপড় সহ কিন্তু এগুলো এমব্রয়ডারি কাজ করা থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। ওড়নাগুলো থাকবে হচ্ছে 2.5 হাত বহরের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা। ওড়নাগুলো হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা। দেখেন এ হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট রাখতে হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট রাখবেন। হোলসেল প্রাইস জানার জন্য একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে প্রোডাক্ট নিতে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে দাও আর একটা ডিজাইন, একেবারে হচ্ছে সেরা কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION-এ অনেক অনেক রিজনেবল প্রাইসে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই কালেকশন। আর সামনে ঈদ আসতেছে, ইনশাল্লাহ আশা করি আপনার আশেপাশের লোকদের কাছে সেল করতে পারবেন এবং ভালো একটা প্রফিট থেকে আপনি এগুলো সেল করতে পারবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। এ হচ্ছে আর একটা কালার, চমৎকার কালার, ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো পেয়ে খুশি হয়ে যাবেন। এতটা রিজনেবল প্রাইসে, এতটা রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো দিয়ে দিব আপনাদেরকে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় 30টার মতো কালার। ডিজিটাল প্রিন্ট থাকবে, 100% কটন থাকবে, সামনে পিছনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ওটাতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকবে। শুধু স্ক্রিনশট রাখতে হবে, এগুলোর কোনো সেট নাই, এগুলোর কোনো কালার নাই, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, এগুলো যেটা পছন্দ নিতে পারবেন। এ হচ্ছে ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারিতে, যেটা সামনে পিছনে হাতের কাপড় এমব্রয়ডারি করা থাকবে। চমৎকার একটা ফেক পিস কিন্তু পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো খুচরা কত সেল হয়? 1800, 1700, 1600। আমাদের কাছে কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে ডিজাইন, পেস্ট কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আসলে আমি বুঝতেছি না যে এই কাজটা যে কিরকম, এটা আপনি লাইভে বুঝতে পারছেন কিনা, একটু কাছ থেকে দেখায় দিই। এ হচ্ছে ডিজাইনটার কাজগুলো, যেটা হচ্ছে চমৎকারভাবে আপনার জামার সাথে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা থাকবে। সামনে পিছনে হাতার কাপড় সহ কিন্তু এই ড্রেসগুলোতে কাজ করা থাকবে। স্ক্রিনশট রাখবেন, ডিজিটাল প্রিন্ট, 100% কটন। মালহার যে কালেকশনগুলো আছে, মালহার কোয়ালিটির কাপড়ের উপর এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এ হচ্ছে আরেকটা ডিজাইন, একেবারে সেরা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION-এ, যেটা একেবারে ফ্রি সাইজের, যত মোটা হোক এগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ, শোরুম কোয়ালিটি। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটি, আপনারা বাসা বাড়িতে নিয়েও সেল করতে পারবেন, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION-এ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করবেন। আমরা আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে কালেকশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই হচ্ছে ডিজাইনটা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন। এগুলো বডি কতটুকু, একেবারে ফ্রি সাইজের বডি থাকবে, লং থাকবে হচ্ছে 49, ওড়না থাকবে 2.5 হাত বহরের, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা, হাতার কাপড়টা জামার নিচে এক্সট্রা দেওয়া আছে, এবং সেলোয়ার থাকবে হচ্ছে 2.5 হাত বহরের, 2.5 গজের এটা সেলোয়ারের কাপড় পেয়ে যাবে সুতি কাপড়ের মধ্যে। সুমাইয়া জাহান আফসা, অনেক অনেক ধন্যবাদ আপু। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে, রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। ভিডিও কলের মাধ্যমে যারা কালেকশন দেখতে চান তারা আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে সব ধরনের আইটেম নিতে পারবেন। এ হচ্ছে আর একটা কালার, আর একটা ডিজাইন, একেবারে সেরা ডিজাইন, সেরা কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে এই ডিজাইনগুলো, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, 100% কটন এবং 100% কটন সুতা দিয়ে এগুলো এমব্রয়ডারি করা, যেটা হচ্ছে আপনি ইউজ করে অনেক বেশি অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন। চমৎকার এই কালেকশনগুলো কিন্তু ঈদ কালেকশন ছিল এবং ঈদে আপনারা খুব ভালো প্রফিট রেখে সেল করতে পারবেন। বেশি দিন নাই, ঈদের সামনে চলে আসছে। যারা ব্যবসা করেন সময় মতো সঠিক কালেকশনগুলো কালেক্ট করতে পারলে কিন্তু আপনি সঠিক বলে ছক্কা মারতে পারবেন। এগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে ঈদ কালেকশন। তো এই মুহূর্তে বাটিক অনেক সেল করছেন, বাটিক অনেক সেল করছেন, এখন বাটিকের পাশাপাশি এগুলো কিছু নিয়ে নেবেন, ইনশাল্লাহ সেল করতে পারবেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে ফ্রি সাইজ, 2.5 হাত বহরের, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে 48, ওড়না থাকবে 2.5 হাত বহরের 2.5 গজের এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা। তো যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন। এই কালেকশনগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন, দাম অনুযায়ী আপনি একটা ভালো ফেক পিস পাবেন। এ হচ্ছে আর একটা কালার, ইয়েলো কালার, যাদের পছন্দ নিয়ে নিতে পারেন, নিজের জন্য হোক ব্যবসার জন্য হোক, এগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। হচ্ছে ওড়না, ওড়না সহ দিয়ে দিলাম। ওড়নার কাপড়টা থাকবে হচ্ছে 2.5 হাত বহরের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা। ভাইয়া সব ডিজাইন থেকে একটা করে মোট 6টা নিলে পাইকারি দিবেন? আপু এখন যেগুলো দেখাচ্ছি এগুলো নিতে পারবেন, তবে বাটিক কিংবা হচ্ছে আমাদের প্রিন্টের কাপড় যেগুলো আছে কম প্রাইসের, এগুলো আপনাকে সেট বাই সেট নিতে পারে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আপনি 6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন,
সমস্যা।
এগুলো কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে, এগুলোর কোনো সেট নাই, এগুলো শুধু কালার হয়, ডিজাইন হয়। এ হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। চমৎকার একটা ফেক পিস কিন্তু পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, সামনে পিছনে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ওড়নাতে থাকবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা।
ক্যামেরা দেখা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাবেন। আগামীকালকে শুক্রবার যারা হচ্ছে বান্টি বাজার আসবেন, অবশ্যই অবশ্যই আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, চিপা চাপা সব দিকে শুধু থ্রি পিস আর থ্রি পিস, যেদিকে তাকাবেন শুধু থ্রি পিস। ও সম্পূর্ণ দোকানে হচ্ছে ইউজ পরিমাণ কালেকশন। যারা হচ্ছে ব্যবসা করেন চলে আসবেন, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু।